আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, মার্কিন ডলার একশো একুশ টাকা তিরিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো পঁয়ত্রিশ টাকা বিরাশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো একষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা, সিঙ্গাপুরি ডলার তিরানব্বই টাকা সত্তর পয়সা, অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা আশি পয়সা, নিউজিল্যান্ডি ডলার তিয়াত্তর টাকা বিয়াল্লিশ পয়সা, কানাডিয়ান ডলার সাতাশি টাকা আটচল্লিশ পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা সাতাশ পয়সা, ওমানি রিয়াল তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো বাইশ টাকা তেত্রিশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কুয়েতি দিনার চারশো টাকা আশি পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।